শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। গলার অবস্থা খুবই খারাপ, কাশতে কাশতে একদম মানে প্রচন্ড সর্দি লেগে গেছে। সে বাবাধাম থেকে আসার পরে সর্দি লেগে গেছে, শরীরটাও অতটা বেশি ভালো না, চলছে মোটামুটি। যাই হোক, চল রান্নার থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। রান্নাবাড়ি করছি দেখতে পাচ্ছ। আর কি রান্না করবো না করবো তোমাদের দেখাতেই পারছি না, তো যেটুকু পারবো সেটুকু তোমাদের দেখাবো। তো আজকে অনেক রকম পদ হচ্ছে, অলরেডি দুটো রান্না হয়ে গেছে। ভাজা করেছি একদম মানে ইয়ে কড়কড়া করে। টিভি বন্ধ করো। আর এখানে মাছের তেল বেগুন দিয়ে করেছি। আর এই যেখানে মাছ ভাজা, এই মাছটা দেখেন লোকাল মাছ, চালানি না। আর এখানে সব কিছু ওই যে রেডি, বড়া করবো, আবার চচ্চড়ি করবো। আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তো শাক ভাজা অনেক কিছু হবে। তো যাই হোক, মানে আজকে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। মাছের ঝোলটা আমি ঝিঙ্গে আর আলু দিয়ে করেছি। টিভিটা বন্ধ শোনে না বন্ধুরা, কি বলবো বলো তোমরা, এরকম করে জ্বালাই কাউকে। তো ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি একটুখানি। আর এখনকার ধনিয়া, দেশি ধনিয়া কিন্তু হেভি টেস্ট লাগে, তো একটুখানি ধনিয়া পাতা দিলাম। যে এখানে আমি লাউ শাকটা বসিয়ে দিয়েছি, আর এখানে মুগ ডালটা বসিয়ে দিলাম এখন। আর চিংড়ি মাছটা ভাবছি ভাজা করবো, আর কি করবো বলো তো, পাচ্ছি না করতে, অনেক কিছু হয়ে গেছে রান্না। তো তোমাদের ফাইনাল লুকটা একবার পরে দেখাচ্ছি। চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা পেঁয়াজ লঙ্কা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিলাম, আর অন্য কিছু দেবো না, কেননা ওই পোস্ত ইয়ে দিয়ে একটা রান্না হয়েছে, সেই কারণে এটা এভাবে করলাম। আর ডালটা কিন্তু সেদ্ধ হয়েছে। আর ডালের মধ্যে কি কি দেবো এই দেখো, এখানে এখানে মূলা আছে, কাঠকচু, তারপরে পেঁপে আছে, আর কাঁঠালের বিচি। তো এগুলোই দেবো ডালের মধ্যে। এখন ডালটা একটা মানে অল্প সেদ্ধ করে নিলাম। এখন এখানে এটা খুলে আবার এগুলো দেবো, একটুখানি সেদ্ধ করে নামিয়ে নেবো। বেশি দাঁত নাই তো হাসে আবার। দেখো না দেখো না, খচ্চর খচ্চর ছেলে, খচ্চর ছেলে, বেশি খচ্চর, বেশি খচ্চর। মোবাইলের দিকে আবার তাকাই।
केस को सॉल्व करने के लिए वो भी यहाँ
এগুলা করলে খুব ভালো। হ্যাঁ, আর যদি এমনি করো, সেই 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 করছো, সেই সেই করছো।
कम से कम पुलिस के लफड़े से तो बचे।
খুব দুষ্টু, এখন হিসু করে দেবে, এখন দুষ্টু, খুব দুষ্টু। এখন তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি আমি আজকে কি কি রান্না করেছি। তো এখানে দেখো ওই যে লাউর ডোকার চচ্চড়ি বানিয়েছি বেগুন আলু দিয়ে, আর এখানে আছে আলু ভাজা, আর এখানে যে মাছের ঝোল, একদম মানে অল্প ঝোল রেখেছি, বেশি রাখা হয়নি। আর এখানে আছে শাক ভাজা, তোমার শাক ভাজা মানে ইয়ে শাক, ডাঁটা শাক, লাল শাকটা আনিয়ে নিয়েছি। আর এখানে এই দেখো ডাল, সবজি দিয়ে ডাল। আর এখানে এই যে চিংড়ি মাছ করেছি। এখানে আবার কি আছে কি আছে বেগুন দিয়ে মাছের তেল। আর এখানে আছে বড়া করবো, কচুর কচুর বড়া করবো। তো সব কিছু রেডি করে নিয়েছি, এখনো বড়াটা করা হয়নি। একটু গরম গরম করলে ভালো লাগবে, ঠান্ডা বড়া ভালো লাগে না খেতে, সেই কারণেই এত কিছু রান্না করেছি। কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পদ রান্না হয়েছে আজকে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নেব। তো এত আনন্দ এত আনন্দ সবাই আছে এখনো বাড়িতে, সেই চলে যাবে, মনটা একদম ভেঙে যাচ্ছে আগের থেকেই। মানে আমরা মানে আমার ভাগ্নি হয় যদিও, তো আমরা ভাগ্নি আর মাসি এতটা মানে ফিল, এতটা মানে ছোটো থেকে বড় হয়েছি, এতটা মানে কি বলবো, ছোটো থেকে এক মানে এক গলায় গলায় ছিলাম। তো যখন একসঙ্গে হই খুবই মজা আনন্দ করি। কালকে ভিডিওটা দেখিয়েছো, মানে ঘুরতে গেছি, ভিডিও বানাইছি। তো গামছাটা ওদিকে ওই পাশে দিলে না, ওই পাশে অন্ধকার হয় জায়গাটা। তো একটু পরে হয়তো চলে যাবে, মনটা খুব খারাপ হয়ে যাবে, সেই কারণে ওই পাশে না, ওই পাশে ফাঁকাটা। তো যাই হোক, কখন যায় না যায় তো সবটাই দেখতে দেখতে পাবে। আর মনটা ভেঙে যাচ্ছে জানো, থাকতো মানে একসঙ্গে থাকতাম, এটা মানে এরকম হচ্ছে ফিল। তো যাই হোক, কামরাঙ্গা এগুলো পাশের বাড়ি একটা দিদি ভাইয়ের। তো দেখো নিয়ে আসে, এখন আমরা আজকে খাবো। কিন্তু এত মিষ্টি মানে মাখতে হবে না, এমনিতেই টেস্ট। কাটা হচ্ছে, এই যে চলে যাবে একটু পরে ছাই দিয়ে। এই যে আরেকজন বসিয়েছে, এদিকে ভাত খাওয়া দাওয়া হচ্ছে, দিদি খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, ঘর ফাঁকা করে ছিল, চলে গেল। কি করব, কেউ তো চিরদিনের জন্য থাকে না কার বাড়িতে, তাই না বলো? মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর একটা খালি হ্যাঁ হ্যাঁ শুরু করছে, হ্যাঁ হ্যাঁ যাও যাও, থাকার জন্য তো আর থাকবে না। চলে গেল চলে গেল, মায়া ত্যাগ করে একদম চলে গেল। ত্যাগও করতে পারে মায়া, আর আমি মায়া ত্যাগ করতে পারি না, এটাই হলো। আর সময় তোমার কেমন লাগে। এখন ছেড়ে সবাই চলে গেল, বাড়ি একদম ফাঁকা করে একদম ঘুমাচ্ছে। এইটুখানি নিলাম, তো এই দেখো ঘুমিয়ে পড়ছে।
খিদা লাগছে, ভাত দেই না।
পাচ্ছ ঘুমাইলো, এক্ষুনি ঘুমাইলো, একটু কানলো বাস ঘুমিয়ে পড়লো। এখন ছেড়ে চলে যাচ্ছে। এই যে ওর মা সাজুগুজু করে বেটাকে নিয়ে চলে যাবে। সবাই মায়া ত্যাগ করে সবাই চলে গেল, ঘর ফাঁকা করে। আর কি বলবো, যাচ্ছে বাড়ি একদম ফাঁকা করে গেল। চলে গেল চলে গেল চলে গেল।
তাড়াতাড়ি চলে যাবে বেড়াবাড়ি।
যা যা খায়ও না, কোনো না হুঙ্গি আসে চলিয়া। আর কেউ আনের পাশে কোনো আনের পাশে তাও তো থাকে না, খায়ও না।
হ্যাঁ ঘুমা ঘুম ঘুম ঘুম
আরে ঢাই কেন?
কোনো।
আর গরম পরে যাবে পরে।
যাবো না নামবেন?
টাটা।
হ্যাঁ।
Tata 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 tata.
পেটটা ঢাই কেন?
গেল গা গেল গা গেল গা, সবাই গেল, কেউ নেই। চাদর ওঠানো হচ্ছে, এই সব মোছা, এই জানালা ওই মানে সবই ঝাড়া হয়ে গেল কমপ্লিট। এই যে ওখানে রেখে দিয়েছি কাঁথাটা, এটা ধোবো না আজকে, এটা কালকে। এই যে ওই শোবার চাদর, এটা এখনও ই করিনি, এটা পরে তুলে নেবো এটাও। তো সবই একদম যেটা মুছলাম, কুলারটাও মুছে নিলাম। আর একটুখানি ওয়েদারটা দেখাচ্ছি, কথাই বলতে পারছি না, এত নাক জাম। এই দেখো বৃষ্টি হয়েছে, আর এখন কিন্তু বৃষ্টি নেই, কিন্তু মেঘলা মেঘলা আকাশ। যাই হোক, এগুলো গুছিয়ে নিলাম একদম সুন্দর করে, কারণ ড্রেসিং টেবিল গোছানো আসলে আমার ভালো লাগে না, সম্পূর্ণ গোছানো টোছানো থাকলে আমার ভালো লাগে, পরিপাটি আর কি যাকে বলে। তাহলে আমার না মানে মাথাটা ঘুরতে থাকে, কি কি করে রাখছে কি করে রাখছে, মানে এইভাবে বলতে বলতে কী হয় বলো তো, আমার সাথে চিৎকার করে আমার মেয়ে, বলে কি তা করতে পারো না। আমি তো সবসময় করি, কোনো সময় সবসময় কাজকর্ম করতে করতে একটু মানে বলি যে হ্যাঁ এটা মোছ, মানে ওই মোছার কথা করবো, ও এক ঘন্টা আগে বলবো, এক ঘন্টা পরে করবে, এটাই। তো যাই হোক, <clears throat> সবে মোছা এগুলো মোছা হয়ে গেছে কমপ্লিট। তো চলো, আর কাপড় কতগুলো বেরোচ্ছে একবার দেখো তোমরা শুধু, এই দেখো কতগুলো কাপড় বেরোচ্ছে, এগুলো সব ধুতে হবে, বুঝতে পারছো? দুই বিছনার সব। তো দিদিভাই ধুবে, দিদিভাই বলছে এগুলো ভাঁজ করে নেই, আমি ভাঁজ করে না, এগুলো হলো কালকে না আজকে বের করলাম। কেন এরকম আমি না একটা কথা কি মানে খচাখচি বিছনায় শুতে পারি না, এটা একটু আমার মানে প্রবলেম। কারো বাড়িতে গেলে যে বাপের বাড়িতে যাই, ওই বিছানা বারবার ঝাড়িয়ে নেবো, নাহলে চাদরটা পেতে আরেকটা চাদর বের করে বলে পাতে। তো এরকমই হয় আমার সাথে, যেখানে যাবো কোথায় ঝাড়ু আছে, ঝাড়ু তো আমি বিছনা ঝাড়বো আগে, সবাই নামো নামো, বিছনার চাদরটা কী করি উল্টিয়ে পাতবো, পেতে তারপরে শুবো। সেই কারণে আমি যেখানে সেখানে না একটা কথা কি, যেখানে সেখানে আমি থাকতে পারি না, কোথাও গেলে মানে খুব প্রবলেম হয়ে যায়। এই যে বাবাধাম গেছি, যেহেতু বাবার নামে, আমার সঙ্গে কিন্তু একটা চাদর নিয়েই গেছি, কেন ওটা আমার পায়ে মানে না পাতলে আমার ঘুম ধরবে না।
তো যাই হোক, চলো তোমার সাথে আবার পরে মানে কথা হচ্ছে। এখন আর একটু কাজ করি, করে আজকে কি রান্না করবো না করবো সবটাই শেয়ার করবো। আর কি ধামাকা একটা আছে আজকে তোমরা তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। কিন্তু যদি ভিডিওটা স্কিপ করো কেউ তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না, মানে না বুঝতে পারবে আগা, না বুঝতে পারবে মানে পেছনে আর কি, কিছু বুঝতে পারবে না। যাই হোক, এত সর্দি লাগছে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, আর ঘুমটাও এখনো পুরোপুরি কিন্তু হয়নি। তো কাজটা সেরে একটুখানি ঘুমাতে হবে। এখন না, এখন তো বাজে প্রায় সাড়ে সাড়ে এগারোটা বাজে, ওই দুটো আড়াইটা তিনটের দিকে ঘুমাবো। তো চলো, হচ্ছে রং রঙের আর মিস্ত্রি লাগলো না, রং ফাইনাল দেখি কীভাবে করে দেখি, তারপরে এমনি বলে যাই, জানি না আমি কী করে করুক, ওদের এখন কীভাবে করতে পারে করুক। তো ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। কতগুলো কাপড় ধোয়া হয়ে গেছে, এগুলো ছিল আমাদের গাড়িতে, কালকে রাত্রেবেলা নিয়ে আসছি, মানে অন্য গাড়িতে রাত্রে অতগুলো কাপড় টানতে পারিনি, তো সেগুলো আজকে আবার ধোয়া হলো। আমি রান্না বসিয়ে দিয়েছি, পটল আলুর রসা করছি আজকে নিরামিষ, যেহেতু সোমবার নিরামিষ খাচ্ছি। আর এদিকে দেখো ডাল সেদ্ধ করেছি, আর ডালের সবজি যে সবজি দেবো ওই মূলা যা যা আর কি সবজি সবই এখানে দেওয়া আছে, এখানে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে ওল কচু, গাঠি কচু, এটা মাখা মাখা হবে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে সাথে ডাল ডালটা সম্বাদ দিয়ে দেবো। আর সালাদটা আছে, ভাজা করেছি, ভাজা করবো করেছি কেন বলছি, এই যে মিষ্টি কুমড়া, এটা একটু ভাজা করবো লঙ্কা দিয়ে কালো জিরা দিয়ে। তো বলেছিলাম আমাদের বাড়িতে আজকে কী হচ্ছে, আজকে তো সোমবার, দ্বিতীয় সোমবার। তো আজকে এই যে আগের যে আমার শিবলিঙ্গটা ছিল সেটা মন্দিরে দেওয়া হয়েছে, তো এবার নিয়ে আসছি, তোমাদের ভিডিও দেখেছো। তো আজকে এটা আর কি ঘরে পাতা হবে, তো সেই কারণে এটাকে কি কি মানে করতে লাগে সেটাই নিয়ম করছে, মেয়ে করছে। তো শোধন করে নিচ্ছে ঘি দিয়ে, কী কী দিচ্ছিস বলতো, যাই হোক দিয়ে করে নিচ্ছে। তারপরে কি পূজাটা হবে, তো তোমাদের এটাই দেখানোর ছিল। তো পরে আবার আসছি। হয়ে গেল, এই যে আলু পটলের রসা করেছি, এখানে বুটের ডাল করেছি, এই যে ভাজা, একটু ভাজাটা লেগে গেছে, ঘরে গেছি একটুখানি লাগে, কিছু হবে না তাতে। আর এদিকে এই দেখো ওল কচুটা আমি গ্লাসের সাহায্যে মেখে নিলাম আর কি। হাতে হাত দিয়ে লঙ্কা আমার হাত জ্বলবে সেই কারণে। তো মাখা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তো চলো। পূজা শুরু হয়ে গেছে। কাশি না, সেই কারণে এত জোগাড় খেয়ে আসছে। চান করেছি, এখন আবার চান করলাম। এখন বাজে পৌনে সাতটা, কেন প্রচন্ড গরম সেই কারণে। আর এদিকে জামা কাপড়ের অবস্থা একবার দেখো, ঘর ভর্তি আমাদের জামা কাপড় দেখতে পাচ্ছ কিভাবে মেলছি আমি। তারপরে ওখানে দুটো শাড়ি শুকিয়েছে, আর ওই শাড়িটা একটু আজকে মেয়ে পরেছিল, ও জল ঢালতে গেছে আজকে মেয়ে তো পরেছিল। আর এদিকে দেখো, এদিকেও জামা কাপড়, এই দেখো কি বলবো, এই যে চেয়ারে আছে, তারপরে এদিকে মানে সম্পূর্ণ ভর্তি, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এত জামা কাপড় সম্পূর্ণ ভর্তি। আবার ওই যে গাবলাই আছে ওখানে, সিঁড়ি সিঁড়ির উপরে একটা গাবলা দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাচ্ছে না, ওই অন্ধকার অন্ধকার, ওখানে এক গাবলা, মানে ঘরে সম্পূর্ণ ধোয়া হয়েছে আজকে, বিছানার চাদর মানে সম্পূর্ণ, বালিশের খোল টোল সব, কেতা, এই কেতাটা ধুইনি, এই কেতাটা এটা বের করছি আমি কালকে, ওই জন্য আর ধুইনি। আর এদিকে ছোবার সব ধোয়া হয়েছে, এই ছোবার এই ছোবার, এই ঘরেও দেখো অন্ধকার, ধোয়া লাইটটা জ্বালাই দিই। এই যে এই ঘরে দেখো সব ধোয়া হয়েছে, মানে কোনো কিছু বাকি নেই, এত ধোয়া হয়েছে বলার মতো না। তো চলো ঠাকুর ঘরে এখন যাই, তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। সন্ধ্যাবেলা বাতি দিয়েছে মেয়ে, এত সর্দি লাগছে না বলার মতো না। এই যে তো যাই হোক, এই যে এটা নিয়ে আসলাম যেটা, সেটাতে আর কি আমরা বাড়িতে ইয়ে করলাম, এটা আর ইয়ে করবো না। তো সেটাই এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আজকে আবার রং করেছে, তখন তো ফাইনাল লুকটা দেখানো হয়নি। এই যে রং করেছে আমার মেয়ে, আর রং কম পড়ে গেছে, আবার আনতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে সাজা গুজে রেখে দিয়েছে, মানে সাজা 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 সাজুগুজু করে রেখে দিয়েছি আজকে সব জিনিসপত্র। গলার অবস্থা খুবই খারাপ, কি বলবো। এই চন্দন কাঠটা নিয়ে আসলাম, সাদা চন্দন লাল চন্দন ছিল ঘরেই, বাতি দেওয়া হয়ে গেছে। আর এটা লাগাতে পারিনি হয়তো ঠিক মতো করে, লাগাচ্ছি একবার দুইবার লাগাচ্ছি না, এটা পরে আমি লাগাবো আর একটু পরে। খুব মানে আমার এত সর্দি লাগছে বলার মতো না। তো চলো একবারে পরে এবার আসছি। তোমার ঘরটা কেমন লাগলো কমেন্টে বলবে। এটাই ফাইনাল বলার ছিল যে আজকে ইয়ে করব, তো এটাই ফাইনাল বলার ছিল, তো এটাই দেখা গেলাম তোমাদেরকে। আর ইচ্ছা আছে নিচে করব, ইচ্ছা আছে অনেক কিছু, আগে অনেক কিছু ইচ্ছা আছে, দেখি কবে হয় সেটা জানি না, তোমাদের সাপোর্টে ভালোবাসায় হয়তো হয়ে যাবে আমি জানি। তো যাই হোক, এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তো আমি আর চিন্তা করি না, তোমরা আছো পাশে, আমি আছি। তো এই যে আমার কাবারগুলো এখানে রেখে দিয়েছি, এই কাবারগুলো না বা রাখতে হবে মানে সাইডে বেঁধে। ও তো আমার বর আসুক, আসলে আজকে তো হবে না, দেখি যদি পারি তো করবো। তো রাত্রেবেলা এই কাবারগুলো বেঁধে রাখবো। আর এতগুলো কাবার না, আর এর আগেগুলো অনেকগুলো ছিল, তো ওগুলো সব জলে দিয়ে দিচ্ছি, জলে দেওয়া হয়ে গেছে। আর এখানে আছে আরো তিন পাঁচটা, এগুলো আলাদা বেঁধে রেখেছি, ওগুলো জলে দেবো। আর এই যে এইবার এই দুটা, এটা এই দুটা রেখে দেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সামনে। ওই দিদি ভাইয়ের বাড়ি যাই, মেয়ে দুই মেয়ে গেছে, দুই মেয়ে এখনো কিচ্ছু খায়নি, আমি একটু খেয়ে নিলাম, নিরামিষ রান্না করছি যা করছি তাই মানে খাওয়া দাওয়া করে নিলাম। দুই মেয়ে এখনো খায়নি, জানি কি খাবে না খাবে, দেখি ওখানে গেল তো, দেখি কি খাচ্ছে, আমি দেখাবো তোমাদের। দেখো এখানে সাবু মাখছে কলা দিয়ে চিনি দিয়ে, এগুলো মানে দুই মেয়ে খাবে। তো তোমাদের বললাম যে দেখাবো, তো যে দেখিয়ে দিলাম, আর কি বলবো। আর এর ঘরে কত ঠাকুর দেখতে পাচ্ছি, আমরা যে কবে করতে পারবো, আমার তো ইচ্ছে আছে অনেক, দেখি দেখা যাক কবে হয় না হয় জানি না, তোমাদের ভালোবাসা হয়তো হয়ে যাবে তাড়াতাড়ি মনে করি। তো যাই হোক, পান খাচ্ছি বন্ধুরা, কিছু মনে করো না, আমার গলাটা খারাপ সবাই জানো। দিদি ভাইটা আসছে আমার বাড়িতে, তো আমাদের অনেক আনন্দ ফুর্তি করি, গল্প করি, মজা করি, তাই তো। বাবা দাদা বলছিল আমাদের আমার সাথে একবার দেখা হচ্ছিল, তারপরে আর দেখা হয়নি, এবার তো যায়নি, তো একটুখানি দেখা করলাম। কোথায় জানি গেছিল? চারধাম। চারধাম বলো নিজের মুখে, বলো বলো বলো। যাই হোক, চারধাম কেদারনাথ ধাম গেছিল, তাই তো? কেদারনাথ কেদারনাথে গেছিল, ঘুরে আসছে। আমাকে বলে নাই, বকা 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 দিলাম একটুখানি, কেন বলো নাই, আমি যাইতাম, বললে যাইতাম বরকে নিয়ে তোমাদের সঙ্গে, ওরা সঙ্গে নিয়ে গেছে, আমি সঙ্গে নিয়ে যাইতাম, কিন্তু আমাকে বলে নেই। এবার থেকে আবার যাচ্ছি একখানে, কবে যাবো পরে আপডেট পাবে অবশ্যই, তাই তো? অবশ্যই। বেলা চলে এসেছি, তো পুজো টুজো সব হয়ে গেছে, দেখতে পেয়েছো।
এই যে আম নিয়ে এসছে এক মানে এক দুই কেজি, বাপরে বাপ। আমি গেছিলাম বাজারে একটুখানি, তো আম নিয়ে এসেছি। তো আম দিয়ে ভিডিওটা শেষ করব। তো হয়তো আম আরও কবে কিনতে পারবো না কিনতে পারবো কিছু জানি না। তো আজকে দুই কেজি দুই কিলো আম নিয়ে আসলো, তো সেই কারণে আর কি ভিডিওটা মানে দেখিয়ে দিলাম, অনেকটা ওজন। আর যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। কালকে একটা নেক্সট ব্লগের সঙ্গে নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। কাশতে কাশতে গলা খারাপ, প্রচণ্ড গলা খারাপ, এত কাশি হচ্ছে না। আজকে ওষুধ দিয়েছে ওই দিদি, মানে দিদি ভাইটা, একটু খাইছি তো একটুখানি, তো একটুখানি তাও ভালো আছি। আর এটা পরেছি আজকে কেন বলো তো, ওখান থেকে দিয়েছিলো, এটা পরলাম আজকে, আজকে সোমবার, ওই জন্য অনেকক্ষণ আগে পরেছি। তো যাই হোক, বাই বাই, টাটা।